ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, স্মরণ করেন যখন ইব্রাহিম তার রবকে বলেছিল, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে রব আপনি আমাকে দেখান কিভাবে মৃতকে জীবন দান করবেন। ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বলছিলেন কি তুমি কি ঈমান আনো না আমি যে আমি আল্লাহ যে কি করব, জীবন দান করব, মৃতকে জীবিত করব, এ বিষয়ে কি তোমার ঈমান নাই? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, বালা, অবশ্যই অবশ্যই আছে, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমার অন্তরটা যদি কি হয় প্রশান্তি লাভ করে, এটা দেখতে চাইতেছে। তখন আল্লাহ বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ বলেন, চারটা পাখি ধরো, ফাসুরহুন্না, পুষ মানাও তোমার কাছে, তারপরে এটা প্রত্যেকটা পাখিকে টুকরা টুকরা করে কি করো, প্রতিটা পাহাড়ে বিভিন্ন পাহাড়ে রেখে দাও, তারপরে ডাক দাও, ইয়াতিনাকা সায়া, দৌড়ে তোমার কাছে চলে আসবে। এমনটাই করছেন। তারপর ডাক দিচ্ছেন, সব পাখিগুলো হ্যাঁ যার যার পাহাড় থেকে বস্তুগুলো আইসা ফাঁকা জায়গায় আইসা জমা হয়া আবার ডানা হয়া উইরা উইরা কার হাতে চলে আসছে?